Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে মেশো থেকে আমার এই পার্সেলটি এসেছে, তো কি আছে এর মধ্যে চলো দেখি। তো আমি অর্ডার করেছিলাম chiaseed, আর এখানে ছিল পঞ্চাশ গ্রাম করে দুটো প্যাকেট, তাও মাত্র চুরাশি টাকায়। তো তোমরা সকলেই এটা জানো যে ওয়েট লসের জন্য chia seed one of the most effective drink. Chia seed দিয়ে যে ড্রিঙ্কটি বানানো হয়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে chiaseed কিভাবে নিলে weightloss সব থেকে দ্রুত হবে। তো প্রথমেই ড্রিঙ্কটি বানানোর জন্য নিয়ে নিতে হবে এক গ্লাস ঈষদুষ্ণ জল, তার সাথে এক চামচ পরিমাণ chiaseed মিশিয়ে খুব ভালো করে গুলিয়ে নেব। তারপর সেটিকে ঢেকে রাখতে হবে এক থেকে দু ঘন্টার জন্য। তোমরা চাইলে আগের দিন রাতেও এটি ভিজিয়ে রাখতে পারো। তো দু ঘন্টা পর দেখো চিয়াসিডটি এরকম ফুলে যাবে। এটিকে আবার খুব ভালো করে ঘেটে দিয়ে দিব এক চামচ পরিমাণ লেবুর রস। এটা সব থেকে ভালো কাজ করে খালি পেটে খেলে। তবে তোমাদের যদি খালি পেটে নিতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা ব্রেকফাস্টের পরেও এটি নিতে পারো। চিয়াসিডে হাই ফাইবার এবং প্রোটিন থাকে, যা আমাদের ডাইজেশনে সাহায্য করে এবং খাবারের ক্রেভিংও কমিয়ে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.